আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই। জায়গাটার অ্যাড্রেসটা একটু বলবেন।
ভাই এটা হলো উত্তরার নয় নম্বর সেক্টর।
হ্যাঁ,
নয় নম্বরে তো আমাদের দু তিনটা ব্রাঞ্চ, নয় নম্বর সেক্টর আয়া ফোন দিলেই হবে, একজ্যাক্ট লোকেশন বলে লাভ না।
ফোন দিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, নয় নম্বর আপনার সাতের সাতের বি নাম্বার রোড, সাতের বি নাম্বার রোড।
আচ্ছা আচ্ছা, যাক, তাহলে আজকে কোন গাড়িটা দেখাবেন?
কিন্তু সাতের বি নাম্বার রোড খোঁজা খোঁজাতে সবচেয়ে ইজি ওয়ে হলো হাউস বিল্ডিং মেন পয়েন্ট, আপনার পূবালী ব্যাংকের পাশে হোটেল মমতাজ, ওই জায়গায় আমাদের প্রথম মেইন ব্রাঞ্চ, ওই জায়গায় নক করলে আমাদের পিছনে ব্রাঞ্চে নিয়ে আসতে পারবো।
আচ্ছা আচ্ছা, যাক, তাহলে আজকে কোন গাড়িটা দেখাবেন?
হ্যাঁ ভাই, গাড়ি তো অনেকগুলো আছে, তার মধ্যে স্পেশালি এই একটা নোহা গাড়ির বিষয়ে একটু ডিটেলস বলবো। এটা হলো নোহা গাড়ি তো অনেকেই জানেন, অনেকগুলো অপশনের হয়, এক্স হয়, জি প্যাকেজ হয়। নতুন করে আপনার দুই হাজার বাইশ তেইশের যেগুলো আসছে, S G package, S Z package, S package, বিভিন্ন প্যাকেজের আসতেছে। না, এটা হলো নোহার মধ্যে একটা প্যাকেজ। নোহা বক্সি যারা চিনে, বক্সির মধ্যে দু তিনটা প্যাকেজ আছে, তার মধ্যে এটা হলো কিরামিকা ভার্সন। হ্যাঁ, কিরামিকা ভার্সন, এটা লুকিংটা অনেক সুন্দর। আপনি একটু ফ্রন্ট সাইডটা উঠান, উঠাইলে আমি আশা করি বুঝতে পারবে।
জি, হুম
ওই সাইড থেকে, ওই সাইড থেকে আপনার বিড়ালের গোফ অথবা বাঘের গোফ তো দেখছেন, এই এই গাড়িটারও গোফ আছে। গোফ বলতে আমি কোনটা বললাম, এই যে এটা, এই পাশে এটা, আর এই পাশে হলো এটা। হ্যাঁ, এই দুইটা জিনিসে অনেকেই মানে নোহার বক্সির মধ্যে যেটা গোফের মতন আছে ওইটারে কিরামিকা ভার্সন বলে।
হুম
হ্যাঁ, এটার সামনের লুকটা একটু চেঞ্জ, আপনার বডি কিট তো অবশ্যই আছে, সামনের গ্রিল, সামনের লাইট, হ্যাঁ, এবার সব কিছু মিলায় একটু ডিফারেন্ট।
হুম
ডিফারেন্ট বলতে নোহার মধ্যে যদি কেউ একটু স্টাইলিস্ট গাড়ি খোঁজে, স্টাইলিস্ট, তাহলে বক্সি কিরামিকা ভার্সন গাড়িটা নেবেন। এটা দুই হাজার বিশে নিতে পারেন, একুশে নিতে পারেন, বাইশে নিতে পারেন। বাইশ তেইশের এগুলো তো নিউ শেপ, এগুলো অনেক সুন্দর, আরও আপডেট, অনেক সুন্দর। কিন্তু এগুলো কেউ মনে করেন যে আমি বক্সি কিরামিকা নিব বাট একটু কম দামের মধ্যে, তাহলে তো ওরা বাইশ তেইশে যেতে পারবে না, তারা অটোমেটিকলি বিশের গাড়িতে থাকতে হবে। তাই এটা সেম আমাদের বিশের মডেল, আপনার কালো কালার, জেড ব্ল্যাক যেটা বলি, কালো কালারের গাড়ি।
হুম
এটা পঁচিশ স্টার, দুই দরজা পাওয়ার। হ্যাঁ, আর একটা মজার বিষয় হলো এটা রিমটা অনেক সুন্দর। হ্যাঁ, আপনার নোহার ভিতরে যারা ডব্লিউএক্সবি প্যাকেজ চিনেন, ডব্লিউএক্সবি প্যাকেজের রিম আর এটার রিম সেম, এবং চাকার সাইজও বড়, চাকার সাইজটাও বড়।
হুম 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 হুম
আর একটা বিষয় হলো এটার ভিতরে লুকিংটা একটু দেখাই।
হুম
ও এক মিনিট, এখন ব্যাক সাইডটা দেখান। ব্যাক সাইডটা অনেক সুন্দর। আপনার এটার সাথে অরিজিনাল স্পয়লার যেটা বলে জাপান থেকে আসছে। এই গাড়ির লাইটগুলো একটু ডিফারেন্ট হয় অন্যান্য নোহা গাড়ির চেয়ে, এটার লাইটগুলো একটু স্টাইলিশ থাকে। পিছনে এই যে দেখেন, এটার মধ্যে নিকেল করা আছে। এই যে এখানে বক্সি লেখাটা অরিজিনালি নিকেল দিয়ে বড় করে খোদাই করে লেখা আছে বক্সি। তারপরে এটার পিছনে বডি কিট আছে। এটা যারা S I W X B package গাড়ি চিনেন, ব্যাক সাইডটা সেম লাইক আপনার এস I W X বির মতন।
হুম
আপনার পিছনে ব্যাকলাইট বলেন অথবা পিছনের বডি কিট বলেন অথবা ফুল অপশন বলেন। আমি ব্যাকডোরটা একটু খুলে দিই।
হুম
এটা হলো টোটাল আপনার সেভেন সিটার গাড়ি। যারা ক্যাপ্টেন সিট হিসাবে চেনেন, এটা ক্যাপ্টেন সিটের গাড়ি। পিছনের দুইটা সিট আছে, সিটগুলো অলরেডি ফুল করা।
হুম
এই গাড়িটা একটা মজার বিষয় হলো, কেউ যদি গাড়ি মালামালও ক্যারি করবে, উইথ লুক বেশি নিবে, এটা সম্ভব, কারণ পেছনে সিটগুলো ফুল করা যায়। আপনি ফুল ফুল করে উপরে উঠে রাখলেন, এই জায়গাটা সবটা কার্গো স্পেস হিসেবে ব্যবহার করলেন।
হুম হুম
যখন লোক সংখ্যা বেড়ে গেল, মালামাল কমে গেল, তখন এই সিটগুলা অটোমেটিকলি, এই যে আমি একটু এক্সাম্পল স্বরূপ দেখাই, এই যে এমনি নামাই দিবেন, জাস্ট এরকম উঠিয়ে দিবেন, বাস খালাস, আপনার এখানে তিনজন পার্সন বসার মতো স্পেস বেড়ে যাবে।
হুম হুম কাজ হয়ে গেছে। হুম
এই যে এইটা এবং এটা, এই দুইটা গাড়ি যদি একসাথে করেন তাহলে তিনজন লোক ইজিলি বসতে পারবেন।
হুম
হ্যাঁ, ফ্রন্ট সাইডে আসেন, ফ্রন্ট সাইডের সিটগুলো একটু দেখাই।
হুম
এটা হলো আপনার অটো ডোর, আপনার এখান থেকেও আপনি ডোর কাজ করতে পারবেন, সামনের দিকে করতে পারবেন। এটা ক্যাপ্টেন সিট, এই যে এই সিটগুলো আপনার সামনে পিছনে ডানে বামে দুনো দিকে এটা মুভ করতে পারবেন, এটা এবং এটা।
হুম হুম
এখানে চাইলে ইজিলি দুইজন বসতে পারবে, ইমার্জেন্সিতে তিনজনে বসার অপশন আছে। যদি তিনজন বসতে চায় তাহলে এটা এভাবে বসতে হবে, দুইটা গাড়ি এরকম দুইটা সিট একসাথে করে, এই যে এখানে তিনজন বসা যাবে, কিন্তু তিনজন বসতে গেলে একটু কনজাস্ট হয়ে যাবে, কিন্তু দুইজন বসলে সবচেয়ে ভালো হয় এটা।
হুম তারপর তিনজন বসতে পারবে। হুম
কিন্তু আমি বললাম ইমার্জেন্সিতে এটা তিনজন বসতে পারবে।
ভালো হবে। হুম এমার্জেন্সি বসতে হবে।
এই যে আর একটা মজার বিষয় হলো, এটাতে কিন্তু সিলিং টিভিও আসছে।
হুম
হ্যাঁ, সিলিং টিভি আসছে। এই যে এই একটু ফ্রন্ট সাইডে আসেন, ফ্রন্ট সাইডেও দেখেন অনেক সুন্দর।
সিলিং টিভি আছে। হুম হুম
এটা আপনার সামনে অ্যান্ড্রয়েড সেট লাগানো হয়েছে।
হুম
এটার সেটটা নর্মালি আসছিল ছোট ছোট ডিসপ্লে, কিন্তু গাড়িটা যেহেতু স্টাইলিস্ট, ওই ক্ষেত্রে আমাদের মনে হলো যে সামনের ডিসপ্লেটা একটু বড় দিলে গাড়ির সাথে একটু ভালো যাবে, তার কারণে এটা আমরা বড় ডিসপ্লে লাগাই দিছি।
হুম বড় দিছেন,
এটা কিন্তু জাপান থেকে আসে না, এটা আমরা লাগাই দিছি।
লাগাই দিছেন।
সচরাচর এটা গিয়ারটা হলো টু ফিঙ্গার গিয়ার, একটু স্টাইলিস্ট।
হুম
ও অন্যান্য গাড়ির গিয়ার লিভারটা থাকে অনেক বড়, কিন্তু এটার থেকে ছোট, জাস্ট আঙ্গুলের ইশারায়, সামান্য হালকা ইশারায় এটা আপনার গিয়ার শিফটিং হবে।
গ্যাসে বিমান।
আর তাছাড়া এটা তো সেন্ট্রাল এসি, এটা আপনার সামনে তো এসি ব্যাং আছে বিভিন্ন জায়গাতে, এবং পিছনে টোটাল গাড়িতে উপরে সিলিংয়ে সিলিং এসি অপশন আছে।
হুম হুম হুম
আপনার এটার ভিতরে যে পরিমাণে লোক হোক, আপনার এসির যে পোর্টগুলো আছে এগুলোতে মোটামুটি টোটাল গাড়ি একদম শীতল হয়ে যাবে, এসি এসি হ্যাঁ।
হুম শীতল হয়ে যাবে। হুম
আর স্টিয়ারিংটা তো দেখতে আসছেন, আপনার এসি কন্ট্রোলার, সাউন্ড কন্ট্রোলার সব কিছু স্টিয়ারিং এর মধ্যে দেওয়া আছে।
হুম
আপনি চাইলে স্টিয়ারিং থেকে এগুলো কন্ট্রোল করতে পারবেন।
হুম করা যাবে। আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
হ্যাঁ, এটা প্রাইস পড়বে ভাই, এটা আমাদের কাছে অনেকগুলো আছে। আপনার দিয়ে চাচ্ছেন, আপনার এই বক্সি নোহা কিন্তু কয়েকটা আছে আমাদের কাছে শেপের। বিশের মডেলে যদি বক্সি নোহা নেয়, এগুলো আপনার কিরামিকা ভার্সন নিলে এগুলো আপনার চৌত্রিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে নিতে পারবে। এই হাইব্রিড চৌত্রিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে নিতে পারবে কিরামিকা ভার্সন।
হুম
আর যদি আপনার এস প্যাকেজের নেয়, এগুলোর দাম আপনার তিরিশ একত্রিশের মধ্যে নিতে পারবে বিশের মডেলগুলো।
হুম আচ্ছা, আর লোন লোন সুবিধা কীরকম?
এগুলা লোন সুবিধা বাই এই গাড়িগুলার যে দাম, এই দামের সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট পর্যন্ত আমরা করে দিতে পারবো।
এইট্টি পার্সেন্ট লোন সুবিধা করে দিতে পারবেন,
মানে গাড়ির যে দাম, এই দামের সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট পর্যন্ত আমরা লোন সাপোর্ট দিতে পারবো। যদি কেউ চা বেশি নিতে চাইলে এইটটি পার্সেন্ট পর্যন্ত হবে।
লোন সবার দিতে পারবেন কেউ যদি চায়। আচ্ছা, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।